মেয়ের বিয়েতে কি গয়না দেবেন ভাবছেন, কিংবা প্রিয়জনকে কোনো আকর্ষণীয় গয়না দিতে চাইছেন? আর কোনো চিন্তা নেই, একেবারে শুভ সন্ধ্যার শুভ লগ্নে উদ্বোধন হয়ে গেল Sagira Jewelers. লোকেশনটা হচ্ছে চাকুন্দি হেদরপাড়া। প্রথম দিনে দেখাই যাচ্ছে একেবারে উপচে পড়া ভিড় রয়েছে। ভিতরে যাব, কর্তৃপক্ষের সাথে কথা বলবো, পাশাপাশি কথা বলবো কাস্টমারদের সাথে। তাদের প্রথম দিনে এসে এখানে কেমন লাগছে, পাশাপাশি তারা কি কি কেনাকাটি করছে, পুরো বিষয়টি আমরা জানবো। চলুন ভিতরে গিয়ে দেখি। কি কি অফার আছে?
অফার আছে, পুজোর টাইমে অফার দেওয়া আছে, বা 2000 টাকা কেনাকাটা একটা তো অফার আছেই এখন। আর এমনিও মোটামুটি যে পুজোর লেগে কিছু ছাড় দেওয়া আছে, সেটা দেওয়া হবে। হ্যাঁ, আর এখানে আমি 7 বৎসর আছি এই দোকানে। এখানে আমার দোকান 7 বৎসর হচ্ছে। তো 7 বৎসরে এই প্রথমবার আমি মানে কথা যে অনুষ্ঠান করে আমি করতে চাইছি, বা এখন আমার কাস্টমার উপর বেড়েছে, সেই কারণে আমি এইভাবে করছি। আর এখানে যে একজন মাল নিয়ে যায় আমার কাছ থেকে, আমার কাছে দুরকম মাল পাওয়া যায়, এক তো 22 ক্যারেট আর এক 18 ক্যারেট। যে 22 ক্যারেটের, বেশিরভাগ 22 ক্যারেটের অর্ডার আমার কাছে নেওয়া হয়। যদি কোনো কাস্টমার বলে যে আমি এত পাচ্ছি না, একটু কমের মধ্যে, তখনও তাকে 18 ক্যারেটের হিসাব বলা হয়, বা বাকায়দা কার্ড সমেত করে দেওয়া হয়।
এখানে কি কি গয়নাগাটি আছে?
গয়নাগাটি আছে, ধরো আংটি আছে, সোনার সোনার আংটি, চেন, কানের টাপ, বালা, তারপর তোমার ঝুমকা টুমকা সবই পাওয়া যাবে এখানে। এখানে এমন কিছু জিনিস নেই যে পাওয়া যাবে না। যে কোনো জিনিস যদি কেউ দেখায়, অর্ডার দিলে সেম টু সেম বাইনে দেওয়া হবে। এখানে এখানে বাইনে দেওয়া হবে। রূপোর মাল এখানে যেরকম দ্বারাই ডিজাইন বলুক, সে ডিজাইন করবে, ডিজাইন সব পাওয়া যাবে।
গয়না রিপেয়ারিং
পুরোনো গয়না রিপেয়ারিংও হয়, পুরোনো গয়না ভেঙে তৈরিও করা হয়, সব কিছু, রূপো বদলে মাল দেওয়া হয়, সব আছে মজুরির ওপরই, এরকম করা হয় এখানে। এখানে সব কিছুই হয়। আর এখানে আমি আর 7 বছর এসেছি, এখানে আমার কাস্টমার ভালোই আছে, কাস্টমার এখানে কম নাই।
লোকেশনটা?
লোকেশনটা হচ্ছে চাকুন্দি হেদরপাড়া, চাকুন্দি হেদরপাড়া। আর ওই মাঠের দিকে যে ঢুকতে, ওইখানে ওই হেদর পুকুরের পাশ থেকে যে কেউ এখন মাঠের দিকে ঢুকবে, দু চারটে দোকান ছাড়লে পরেই আমার দোকান দেখতে পাবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শাকির মল্লিক, আমার দোকানের নাম হচ্ছে Sagira Jewelers.
প্রথম দিনে এসে এখানে কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালোই লাগলো এখানে এসে। গেট আপটা খুব সুন্দর লাগছে। বাকি তো সব কাস্টমার আসছে, কেনাকাটি করছে, খুব ভালোই লাগছে। দামও ঠিকই আছে সব, হ্যাঁ, ন্যায্য দাম আছে, ভালোই লাগছে।
কিছু কেনাকাটা করলেন?
হ্যাঁ, কিছু কেনাকাটা মানে কিছু অর্ডারও আছে দোয়া আর কি, এখানে কেনাকাটা করি, ভালোই হবে, অসুবিধা নেই।
আপনার নাম?
আমার নাম আসকার।
কি কি কেনাকাটি করলেন এখান থেকে?
আমি এখান থেকে নিয়ে আংটিটা নিয়েছি, এই ব্রেসলেটটা নিয়েছি আর এই দুটো জিনিস নিয়েছি আমি। এখানে সব জিনিসই খুব সুন্দর হয়েছে এবং আপনারা যারা দেখছেন আপনারা এখানে আসবেন এবং আপনাদের অ্যাড্রেস ওইখানে লিখে দেওয়া হবে যে আপনারা কোথায় আসবেন।
কেমন লাগছে প্রথম দিন এসে এখানে?
খুবই ভালো লাগছে।
কথা বললাম কর্তৃপক্ষের সাথে, একই সাথে কথা বললাম কাস্টমারদের সাথে। তাদের সকলের কথা এখানে কিন্তু সোনা এবং রূপোর গহনা হলমার্ক যুক্ত পাওয়া যায়, পাশাপাশি কিন্তু রিপেয়ারিং এরও একটা ব্যবস্থা রয়েছে, পাশাপাশি অর্ডারেরও কিন্তু গহনা এখানে বানানো হয়। যারা কাস্টমার রয়েছে তারা সকলেই কিন্তু প্রথম দিনে এখানে এসে যথেষ্ট কেনাকাটা করছে এবং তারা সব থেকে বেশি খুশি হয়েছে এলাকায় এত সুন্দর একটা গয়নার দোকান খুলতে। অর্থাৎ গয়না কার না ভালো লাগে, 8 থেকে 80 সকল মহিলার এবং ছেলেদের সকলেরই প্রিয় হচ্ছে এই গয়না। আপনারা এ বিষয়ে কি বলছেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর আপনাদের ব্যবসাও যদি তুলে ধরতে চান লক্ষ লক্ষ দর্শকের মাঝে, তাহলে অবশ্যই যোগাযোগ করুন DNN বাংলার সাথে। DNN Bangla, সবার মনে সবার ফোনে।